चांद सिफारिश जो करता हमारी।
আবার কাছাকাছি আমির কিরণ, তাহলে কি আবার ঘর বাঁধতে যাচ্ছেন এই জুটি? বর্তমানে আমির খান এবং কিরণ রাও একে অপরের প্রাক্তন, কিন্তু ছেলে আজাদ রাও খানের জন্য প্রায়শই তারা একত্র হন। যেমন সম্প্রতি তাদের সকলকে একসঙ্গে দেখা গিয়েছে ছুটির মেজাজে। তিনজনেই তাদের জীবনে খুব ব্যস্ত, কিন্তু তার মধ্যেও তারা একটু সময় বের করে একসঙ্গে কোয়ালিটি টাইম কাটাতে ভোলেন না। রোববার তিরিশ জুন কিরণ তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি সুন্দর ছবি শেয়ার করেছেন, যেখানে একটি সবুজে ঘেরা এলাকায় কিরণ, আমির ও তাদের ছেলে আজাদকে দেখা গিয়েছে। সেলফিতে তাদের মুখে লেগেছিল একগাল হাসি, তিনজনের চোখে ছিল চশমা। ছবিটি পোস্ট করে কিরণ ক্যাপশনে লেখেন, রাও খান হলিডে, সঙ্গে ব্যাকগ্রাউন্ডে তার সিনেমা লাপাতা লেডিস এর একটি গান দিয়েছিলেন।
चांद सिफारिश जो करता हमारी।
তাদের সকলের পরনে ছিল হালকা রঙের পোশাক। অন্য একটি ইনস্টাগ্রাম স্টোরিতে কিরণ তাদের রোববারের আউটিংয়ের একটি আভাসও দিয়েছিলেন। সেখানে তাদের ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের অনেকে ছিলেন। তারা একে অপরের সান্নিধ্য উপভোগ করছিলেন। ছবিতে সকলকে বেশ হাসি খুশি দেখাচ্ছিল। আমির খান এবং কিরণ রাওয়ের দেখা হয়েছিল আশুতোষ গোয়ারিকারের সিনেমার লগন এ কাজ করতে গিয়ে। দু হাজার এক সালে তিনি যখন এই পিরিয়ড ড্রামা তৈরি করছিলেন, সেই সিনেমার প্রযোজক ছিলেন আমির খান, আর ওই সিনেমারই সহকারী পরিচালক ছিলেন করণ রাও। সেখান থেকে তাদের বন্ধুত্ব। তারপর দু হাজার পাঁচ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার আগে দু হাজার চার সাল থেকে তারা ডেটিং করতেন, কিন্তু বিয়ের পর থেকে একাধিকবার সন্তানের জন্য তারা চেষ্টা করলেও কিরণ গর্ভধারণ করতে পারেননি। তাই তারা দু হাজার এগারো সালে তাদের ছেলে আজাদকে দত্তক নেন। তারপর দু হাজার একুশ সালে এই দম্পতি তাদের বিচ্ছেদ ঘোষণা করেন।
चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता।